Welcome to Sunlit English Center.
ইংরেজিতে অনুমতি চাওয়ার কয়েকটি বাক্য। May I use your phone? আমি কি আপনার ফোন ব্যবহার করতে পারি? Can I borrow your book? আমি কি আপনার বইটা ধার নিতে পারি? Is it okay if I sit here? এখানে বসলে কি সমস্যা হবে? Could I leave early today? আজ কি আমি তাড়াতাড়ি চলে যেতে পারি? May I take a day off tomorrow? আমি কি আগামীকাল ছুটি নিতে পারি? Can I open the window? আমি কি জানালা খুলতে পারি? Is it alright if I join the meeting? আমি কি মিটিংয়ে যোগ দিতে পারি? May I have some water? আমি কি কিছু পানি নিতে পারি? Can I ask you a question? আমি কি আপনার কাছে একটি প্রশ্ন করতে পারি?
Is it acceptable if I change the plans? আমি যদি পরিকল্পনাগুলো পরিবর্তন করি তাহলে কি সমস্যা হবে?
Please like, comment, and subscribe to the channel. Thank you for watching.